সচিবের সঙ্গে বৈঠক হয় এই চাকরি হারা, যেহেতু সমাধান এখনো মেলেনি।
দেখুন, এই চাকরি হারাদের যে বিষয়টা, এটা তো সুপ্রিম কোর্টের একটি রায়ের পর দাঁড়িয়ে সমস্যা, এবং সুপ্রিম কোর্টের সেই রায়ের সঙ্গে রাজ্য সরকার ভিন্ন মত পোষণ করেন এবং তার আইনি প্রসেসও চলছে। তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডিকে একটা অন্তর্বর্তীকালীন ভাতা বলুন বা একটা রিলিফের ব্যবস্থা করা হয়েছিল, মানবিকতার খাতিরে মুখ্যমন্ত্রী করেছিলেন। কিন্তু আমাদের এখানকার বিরোধীদের, এই রাম বাম এবং কংগ্রেসের, এদের একাংশ হচ্ছে সকলের চাকরি খেতে হবে, অন্তর্বর্তী কিছু দেয়া যাবে না। মুখ্যমন্ত্রী চাইছেন সমস্যাটা সমাধান করতে, এরা চাইছে জিইয়ে রাখতে। যাদের চোখের জল বুকের আগুন, সেটা সমাধান না করে এইটা নিয়ে তারা রাজনীতির চেষ্টা করছেন, এদের আবেগকে বিপথে চালিত করতে চাইছেন এবং সেই কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
ওরা যে ওরা যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক চেয়েছিল, পরে অবশ্য মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয় পুলিশ লাইনে।
হ্যাঁ, মুখ্য সচিব মুখ্য সচিবের সঙ্গে তাদের কথা হয়েছে। এটা তো একটা জটিল আইনি বিষয় হয়ে আছে, ফলে রাজ্য সরকার চাইছে এতে এই আইনি জট কেটে তারা নিশ্চিতভাবে স্কুলে ফিরে যান। ফলে রাজ্য সরকার তাদের মতো করে চেষ্টা করছেন। এখন মুশকিল হচ্ছে যারা গোটা প্যানেল বাতিল করতে হবে বলে যে সমস্ত আইনজীবীরা এবং কোনো কোনো প্রাক্তন বিচারপতি পরে যারা রাজনৈতিক দলে এসে সাংসদ হয়েছেন, যারা চাকরি খাওয়ার রাজনীতিটা করলেন, তাদের কথায় যদি এদের কেউ কেউ বিভ্রান্ত হয়ে তাদের রাজনৈতিক হাতিয়ারে পরিণত হন, সেটা দুর্ভাগ্যজনক। আমরা পুরোদস্তুর যোগ্য যারা চাকরি হারা তাদের পাশে মুখ্যমন্ত্রীও রয়েছেন, রাজ্য সরকার রয়েছে, তৃণমূল কংগ্রেসও রয়েছে। কিন্তু যারা চাকরি খাওয়ার পলিটিক্স করছে, তারা এদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করছেন, সেটা অবাঞ্ছিত।
শুভেন্দু অধিকারী ডাকা আজকে বারো ঘন্টা খেজুরি বন্ধ, সেখানে বিক্ষিপ্ত অশান্তি হয়, ভাঙচুর, গেড়িয়া রাজ্য সড়ক অবরোধ।
দেখুন, খেজুরিতে যেটি হয়েছে সেটি হচ্ছে কিছু লোক জানে বিজেপি গন্ডগোল করবে, তাই আতঙ্কে কিছু লোক বাড়ি থেকে বেরোননি, বাকি সব জায়গায় মোটামুটি নর্মাল কাজ হয়েছে। বৃষ্টি বাদলার দিন যেখানে যা লোক বেরোনোর বেরিয়েছেন। এবার একটি দুর্ঘটনা ঘটেছে, হিন্দু মুসলমান সব ধর্মের ছেলেরা একসঙ্গে উদ্ধার ত্রাণে ছিল, সবাই দেখেছেন, ভিডিও বেরিয়ে গেছে। সেখানে যদি বিজেপির মনে হয় যে তার মধ্যেও তারা একটা সম্পূর্ণ কাল্পনিক উদ্দেশ্য প্রণোদিত পরিকল্পিত মিথ্যাচার করে ধর্মীয় মেরুকরণ, তার সঙ্গে মৃত্যুকে জড়াবে, স্থানীয় মানুষ সেগুলো বিশ্বাস করছেন না। সেই কারণেই বিজেপিকে গন্ডগোলের পরিবেশ তৈরি করে কিছু জায়গায় আতঙ্ক তৈরি করতে হয়েছে।
বিজেপির নতুন রাজ্য সভাপতি উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন, যদিও যে সফরসূচি দেখতে পাওয়া যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে সদ্য প্রাক্তন জেলা সভাপতি বালুরঘাটে তার কোনো কর্মসূচিই নেই।
বুঝতে পারলাম
শমীকদা গেছে উত্তরবঙ্গ সফরেতে, সুকান্ত মজুমদার তো নেই এবং তার বালুরঘাটে কোনো কর্মসূচিও শমীকদা রাখেনি।
সুকান্ত মজুমদার সেখানে নেই।
না, সুকান্ত মজুমদার ব্যর্থ বলেই তো বিজেপি শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছে। ফলে সুকান্ত মজুমদার চেয়েছিলেন তাকে আর ওই চেয়ারে থেকে যেতে, শেষ অবধি চেষ্টা করেছেন থাকতে। এবার বিজেপি তার দল তাকে রাখেনি, সেই জন্য একটু অভিমান হয়েছে। আপাতত একটু এদিক ওদিক ঘুরু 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 ঘুরু। তো এই বাইরে যাবে কোথায়?
না, তার বালুরঘাটেও শমীক ভট্টাচার্যের কোনো কর্মসূচি রাখা হয়নি।
বালুরঘাটে বিজেপিও খুঁজে পাওয়া যাবে না, ভোটটা আসুক না বিধানসভা, খুঁজে পাওয়া যাবে না বালুরঘাটে বিজেপিকে। তো সুতরাং দেখুন, বিজেপি একটা আলাদা দল, ওদের কে কোথায় যাচ্ছে না যাচ্ছে, কার জেলায় কি হচ্ছে, এটা আমাদের সাবজেক্ট নয়। কিন্তু সুকান্ত মজুমদার তিনি বিজেপির সভাপতি ছিলেন, ব্যর্থ সভাপতি। তিনি ক্রমশ তার সভাপতিত্বে দলটা কমতে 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 গেছে এবং তিনি তারপরে আবার সভাপতি থাকতে চাইছিলেন, দিল্লি তাকে বসায়নি, শমীক ভট্টাচার্যকে বসিয়েছে, তাদের ব্যাপার। তো এখন সেই জন্য তাদের মধ্যে একটা মান অভিমান এইসবের ব্যাপার চলছে। এ আমি ওর ওখানে যাব না, ও থাকলে আমি যাব না, এখন এই সমস্ত কিছু মান অভিমানের ব্যাপার চলছে। তো ওসব ওদের দল, ওদের যে যেখানেই থাকুক, দিনের শেষে বিজেপি দলটা মানুষ প্রত্যাখ্যান করছে।
দিলীপবাবু প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ পেলেন। কিছুদিন আগে প্রধানমন্ত্রী এসেছিলেন, ওনাকে দেখা যায়নি, এবার পেলেন।
এটা তো হ্যাঁ, দিলীপবাবু ওয়ার্ল্ড কাপ জিতলেন, দিলীপবাবু ওয়ার্ল্ড কাপ জিতলেন, কারণ ওনাকে সুকান্তবাবু শুভেন্দুবাবুরা আগের বার অমিত শাহের সভায় আসতে দেয়নি, তো দিলীপবাবু আবার ওনাদের ফিরে আসছেন বিজেপির। এটা তো বিজেপির অভ্যন্তরীণ লড়াইতে সুকান্ত মজুমদারকে, শুভেন্দু অধিকারীকে কড়া জবাব দিলেন দিলীপ ঘোষ। ওটা আমাদের দল নয়, আমরা ওদের দলে কে কাকে কে কোথায় কোন সভায় যাবে সেটা তাদের ব্যাপার। কিন্তু আমাদের বেশ মজা লাগছে এই যে দিলীপ ঘোষকে সুকান্তবাবু শুভেন্দুবাবুরা কোণ ঠাসা করছিলেন, আবার শমীকবাবু এখন সভাপতি হতে দিলীপ ঘোষ, শমীকবাবু এবং পুরনো বিজেপি তারা বলছেন আমরা এখন সব জায়গায় থাকবো, দল বদল করে আসা বা নব্য তৎকাল দল বদলু যারা দল হাইজ্যাক করছিল তাদের আবার বদলা নিতে নেমেছেন। এটা দিলীপবাবু দেখিয়ে দিলেন শুভেন সুকান্ত মজুমদারকে, তুমি আমার কিচ্ছু করতে পারলে না, আমি আবার ফিরে এলাম, আবার সে এসেছে ফিরিয়া। এটা দিলীপবাবু দেখিয়ে দিলেন সুকান্ত মজুমদারকে। এই গোটা কমেডি শোটার সঙ্গে বাংলার রাজনীতি উন্নয়নের কোনো সম্পর্ক নেই। মানুষ তৃণমূলের দিকে থাকবেন এবং বিজেপিকে প্রত্যাখ্যান করবেন। কিন্তু এই যে বিজেপির মধ্যে যে কমেডি রিলিফটা, এটা আমাদের পক্ষে খুব বিনোদনমূলক।
এই যে ভাঙড় সাঁইথিয়া দুই জায়গাতে দেখা যায় তৃণমূল নেতা তারা খুন হচ্ছে এবং যারা ধরা পড়ছে তারা তৃণমূলেরই কর্মী।
হুম রাজধর্ম পালন করছে পুলিশ। যদি কোনো মার্ডার কেসে যে দলেরই হোক, সেখানে যদি শাসক দলের কেউ মারা যান এবং শাসক দলের তকমা লাগানো কেউ ধরা পড়ে, তাহলে তো এটা ধরতে হবে, মানতে হবে, স্বীকার করতে হবে যে পুলিশ সঠিক পথে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষ, পুলিশ রাজধর্ম পালন করছে। কেন হয়েছে, কি জন্য খুন, ব্যক্তিগত কিছু ছিল কিনা, এগুলো পুলিশ প্রশাসন তারা বলবেন। বাট যদি আপনাদের প্রশ্নই ঠিক হয় যে তৃণমূলের সঙ্গে জড়িতই কেউ ধরা পড়েন, তো আমরা তো বারবার বলছি এত বড় দল, এত বড় সিস্টেম, তার মধ্যে যদি কেউ কোনো খারাপ কাজ করে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে এবং নিচ্ছে।
বলছি, বিরোধীরা এতদিন অস্ত্র উদ্ধারের জন্য দাবি করতেন, এখন শাসক দল থেকে আওয়াজ উঠছে যে অস্ত্র উদ্ধার করতে হবে। এই এত রাজ্য
অস্ত্র অস্ত্র উদ্ধার করার কথা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন। আমরা তো বারবার দেখছি যে বিএসএফ এর ব্যর্থতায় বাংলাদেশ থেকে কিছু খারাপ লোকজন অবৈধভাবে ঢুকেছেন। আবার আমরা আবার দেখছি যে অন্য রাজ্য থেকে অস্ত্রের কারবারিরা কিছু বহিরাগত এ রাজ্যে ঢুকেছে। পাশের রাজ্যে ডাকাতি শেখানো ট্রেনিং ক্যাম্প, ভাবুন, সেখানকার অস্ত্র নিয়ে পাশের রাজ্য থেকে ট্রেনিং নিয়ে আমাদের রাজ্যে এসে সোনার দোকান লুট করে চলে গেল। তো আমরা বলবো না যে সব অস্ত্র উদ্ধার করা হোক, বাইরের রাজ্য থেকে পরিকল্পিতভাবে এখানে ঢুকিয়ে কিছু লোক দুষ্কৃতী এসব কাজ করছেন, এবং মুখ্যমন্ত্রীও সেই কথা বলেছেন, পুলিশও কাজ করছে, তো ভালো জিনিস। আগের থেকে অনেক কমেছে। একটা জিনিস মনে রাখবেন, দয়া করে যদি এই অংশটা দেখান আপনারা একটু ভালো হয়। আপনারা কি এখন একটা দুটো অস্ত্র নিয়ে কথা বলছেন? সিপিএম এর সময় রাইটার্সের পাশে, লালবাজারের পাশে আরডিএক্স জঙ্গি, আরডিএক্স বোঝাই বাড়ি, বউবাজারে রশিদ খানের বাড়ি ব্লাস্ট হয়ে একশোর বেশি হতাহত হয়েছিল, বাংলার বৃহত্তম জঙ্গি ক্রিয়াকলাপ। সিপিএম এর সময় মার্কিন তথ্য কেন্দ্রের সামনে জঙ্গি হামলায় আমাদের নিরাপত্তা বাহিনীর লোকেরা ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। কাদের নিয়ে আপনি কথা বলছেন ল অ্যান্ড অর্ডারের? কাদের সঙ্গে তুলনা করছেন? কাদের সঙ্গে তুলনা করছেন? সিপিএম জমানা, অন্য রাজ্য। বাংলায় একটা খারাপ ঘটনাও আমরা চাই না, কিন্তু যাদের জমানায় রাইটার্সের পাশে আরডিএক্স বোঝাই বাড়ি উড়ে একশো জন হতাহত হয়, ইউএসআইএস এর সামনে গুলি চলে জঙ্গিরা এসে মেরে দিয়ে যায়, তাদের মুখে বড় বড় কথা সাজে না।
বীরভূম জেলায় সমবায় ভোটে সেখানে বিজেপির জয় জয়কার, তৃণমূল সব
ও টেকনিক্যাল ব্যাপার, ওগুলো কোনো বিষয় না। সমবায় হচ্ছে সব একটা মেম্বারশিপের বিষয় থাকে। এখন সে মেম্বাররা কে ছিল, কারা এখন দলবদল করে কোথায় কি করেছে না করেছে, এগুলো স্থানীয় বিক্ষিপ্ত ব্যাপার। এইসব বিচ্ছিন্ন ব্যাপার দিয়ে এলাকার পলিটিক্সকে মূল্যায়ন করা যায় না।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই নজরে দক্ষিণ দমদম বরানগর পুরসভা, আবার ভোটের মুখে অতি তৎপরতা।
ওই ভোট এলে ওনাদের সব নজরে নানা রকম জিনিস পড়ে, নজরে আসে, এইসব যত না হয় তার থেকে বেশি খবরগুলোকে বাজারে ছড়িয়ে দিয়ে একটা নেতিবাচক একটা একটা ধারণা তৈরি করার চেষ্টা করেন। ফলে যদি কোথাও কেউ অন্যায় করে থাকে, তথ্য প্রমাণ থাকে ধরবে, না থাকলে ধরবে না, গল্প করার কি আছে?
রাজ্যে রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার, এই নিয়ে দিল্লি সহ দিল্লিতে তৃণমূল ইতিমধ্যে অবস্থানে নেমেছে, পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বাভাবিক, স্বাভাবিক। বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে চক্রান্ত চলছে। বাংলার প্রাপ্য দেওয়া হতো না, বাংলার টাকা বন্ধ হয়েছে, বাংলার বিরুদ্ধে কুৎসা চলছে। আবার নতুন আরম্ভ হয়েছে, বাংলা বললে তাদের বিদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলো কত গরিব মানুষ কাজ করতে গেছেন। আসামের মুখ্যমন্ত্রী বলছেন কেউ মাতৃভাষা বাংলা বললে আমাদের বিদেশি চিহ্নিত করতে সুবিধা হয়। এসব কি কথা? আমরা পশ্চিমবঙ্গে যারা থাকি আমরা বাঙালি, বাংলা বলি। সারা ভারতবর্ষে এরকম অনেক বাঙালি আছেন, আমরা ভারতীয়। আর যদি আপনারা বাংলাদেশের কথা বলতে চান, তো বাংলাদেশ থেকে ঢুকছে কি করে? সীমান্তটা তো আপনাদের দায়িত্বে। বাংলাদেশ থেকে যদি পশ্চিমবঙ্গে কেউ ঢোকে, গাদা লোক তো ত্রিপুরায় আপনাদের রাজ্যে ঢুকছে, আপনারা ঠেকাতে পারছেন না কেন? আপনারা বাংলা এবং বাঙালির বিরুদ্ধে গভীর চক্রান্ত করছেন, তার বিরুদ্ধে তৃণমূল সরব হয়েছে দিল্লিতেও কলকাতাতেও। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ষোলোই জুলাই কলকাতায় মিছিল, সারা বাংলায় মিছিল একই সঙ্গে। এর বিরুদ্ধে বাংলা কড়া জবাব দেবে, তৈরি থাকুক বিজেপি। Okay, thank you.
একটা একটা ছোট্ট একটা পাঠিয়েছিল, প্রশ্নটা রাখছি আমি।
হুম,
দু হাজার ষোলো সালের প্রাথমিক নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য ও নথি সংরক্ষণের ক্ষেত্রে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলিকে চূড়ান্ত গোপনীয়তা রক্ষার নির্দেশ দিল রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ।
বলতে পারবো না, সম্পূর্ণ বিভাগীয় বিষয়ে মন্তব্য করবো না, সম্পূর্ণ বিভাগীয় বিষয়।
দুর্নীতি ব্যবসায়ী।
শেষ।